আরে আপা, কেমন আছেন?
ও, আপনি কখন আসলেন?
এই তো মাত্রই আসলাম।
এসে পড়েছে। চলেন চলেন, এই চলেন, বসেন বসেন, এখানে বসেন। চা বানিয়ে নিয়ে এসে, দাঁড়ান, চাটা বানিয়ে নিয়ে এসি।
ঠিক আছে, যান। হুম।
এখন আসছে কি খাওয়াবো? আমি নাকি এখন কষ্ট করে কেবলই আমি ফেস প্যাকটা ব্যবহার করবো, এখন নাকি আমি ওনাকে কষ্ট করে চা বানিয়ে দিব। আর সে পানি দিয়ে বিদায় করে দিই। আরে পানিও তো নেই এখন, আবার কষ্ট করে ভাবি নেন।
আ, আ,
চা নেই, এর জন্য চা পাতিও তো নেই, চাও তো নেই।
ভাবি, শুধু পানি দিয়ে বিদায় করে দিবেন?
ঘরে আসলে কিছু নেই বাসে।
হ্যাঁ, একটু চা বা একটু কফি বা চা, গ্রিন টি হলো, একটু লেবু শরবত,
না শুনে বাসে, না না না, এই নেই বাসে, না কিছু নেই ভাবি, করার কিছু নেই।
তা অর্ধেক।
আপনার ভাই বেতন পায়নি, বেতন পায় না, আপনি এসেন, আপনাকে দাওয়াত
কিন্তু খালি আমি তো হচ্ছে।
দাওয়াত খেতে এসেছি। আবার দাওয়াত যদি দিয়ে
ধ্যাৎ, এ ধরেন আপনার এই চা আর পানি, আপনি খান তো, আপনার বাসায় যদি আর জীবনে আসছি।
আর না আসলে দূর হন, তাও পানিটুকু বাঁচবে, মোটর থেকে আর কষ্ট করে পানি আনতে হবে না।
ধুর কিপটা মহিলা।